ভিউয়ার্স, আজকে আমরা চিনাইল পাগলনাথ কেশা পাগলার মেলায় যাওয়ার জন্য আমরা কালিয়াকৈর থেকে রওনা দিয়েছি এবং আমরা পুরা রাস্তাটুকু আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা চিনাইল পাগলনাথ কেশা পাগলার মেলায় আপনারা চলে যাবেন। আমরা সেই ভিডিও সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাবো এবং আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আমরা এখন পাগলনাথ ধামে প্রবেশ করবো এবং সে সাথে আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স।
আমার মা কি কইছিল, লিবের লিগে হাত দিবেন লিগে না মেশিনের লিগে।
ভাইয়া, এই হাতগুলো কত করে বিক্রি করেন?
হাত ভাই বিশ টাকা।
বিশ টাকা। এগুলো কেন বিক্রি করেন আপনারা?
এগুলা মানুষই দেয়, এই জন্য বিক্রি করি। মানুষ এখান থেকে কিনে হাজত মানত দেয়।
মানে মানসিক করে যারা অসুস্থ রোগী থাকে।
ভালো হইলে তখন মানসিক।
তাহলে এগুলো কত বছর যাবত?
এটা আনুমানিক দুইশো বছর হয়ে গেছে, দুইশো বছরের উপরে।
দুইশো বছর। ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করতেছি প্রায় দুইশো বছর যাবত ধরে এই পুতুল হাত, মাথা, পা এবং পুরা সর্বাঙ্গ শরীর সহ পাওয়া যায়, পুরা অলবটি। এগুলো মাত্র বিশ টাকা দিয়ে উনি হাতগুলো কিনলেন। আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া, তাহলে আপনার নামটা কি?
সরজিৎ সিদ্ধা। সরজিৎ সিদ্ধা।
ধন্যবাদ। আমরা এখন চিনাইল পাগলনাথ কেশা পাগলার দরবারে চলে আসছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, এই গাছের ভিতরে আপনার এটা হচ্ছে নিম গাছ। এই নিম গাছের ঘুরে আপনার যে মানসিক গুলো থাকে, তারা এই মানসিকের পুতুল এবং অন্যান্য মোমবাতি, আগরবাতি, এই জায়গায় মানসিকের অনেক কিছুই তারা দিয়ে থাকেন। আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। পাগলনাথ চিনাইল।
ভিউয়ার্স, আমরা এখন দেখতেছি এই জায়গাতে প্রসাদ দেওয়া হয় এবং সেই সাথে কিছু কিছু ভক্ত বৃন্দ তারা বাতাসা এবং অন্যান্য যে প্রসাদ গুলো আছে তারা এগুলো ছিটিয়ে দেয় এবং ছিটিয়ে দিয়ে ব্যবহার করে। চলে তো বললাম কুরআন কুরআন কুরআন
শূন্যের উপর ডাটা লাগবো।
দেখছি, এটা জানো এই যে এই জায়গায় এই জায়গায় করে এই কালার না তো এই কাছে এলো,
এটা কালার, এটা কালার, কালারই দিলে।
টিপেন না টিপেন না, কালার গুলো আপনি টেপেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলো, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? এই মেলায় কবে আসছেন আপনি?
আমি আজকে আছি।
আজকে আসছেন। এটা শুরু কবে থেকে মেলাটা?
হ্যাঁ, মেলা আজকে থেকে শুরু, আজকে সংক্রান্তি তো।
আজকে থেকে শুরু। এই মেলাটা কতদিন চলে?
মেলা তো অনেক আগে থেকে হয়, আমি আসিনি, আমি প্রথম আইলাম, আমার জীবনে প্রথম।
প্রথম আসেন, পর্যন্ত মানে আপনি ইয়ে মিলে থাকে, পুরো এক মাস চলে?
পুরো এক মাস চলে।
তাহলে এই মেলাটা কত বছর যাবত হচ্ছে?
এটা মনে হয় যে আমার তো লাগে সত্তর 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 আশি হইব।
অনেক বছর যাবত। আমার বুদ্ধি খালি শুনতেছি, খালি শুনতেছি। পূর্বপুরুষ থেকে? চুরাশি বছর।
হ্যাঁ, এরকম হবে।
আমরা এটা শুনে খুব খুশি হলাম এবং অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে একটি লাইক দিয়ে এবং বেল বাটনটি চাপ দিয়ে আমাদের পাশেই অবশ্যই থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স। হ্যালো হ্যালো, আজকে এই পাগল নাথ কেশা পাগলার মেলা আসছি।
ভিউয়ার্স, আমরা আজকে পাগলনাথ কেশা পাগলার দরবারে আসার পর আমরা দেখতেছি একটি সাধু। উনি হয়তো ভারসাম্যহীন পাগল হতে পারে কিংবা সাধু হতে পারে, কেননা আমরা একটি দাদুকে জিগাবো। আসসালামু আলাইকুম দাদু, আপনার নামটা কি?
মোহাম্মদ হামিদুল ইসলাম।
হ্যাঁ,
মোহাম্মদ হামিদুল ইসলাম।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
জেলা মানিকগঞ্জ, সিঙ্গার থানা, গ্রাম আঙ্গিরা ব্যাপারীপাড়া, ছয় নং ওয়ার্ড, সিঙ্গার থেকে জেলা মানিকগঞ্জ।
কবে আসছেন? আসছেন কবে এই জায়গায়?
সকালে আসছি।
সকালে আসছেন। এই মেলাটা কতদিন থাকে জানেন না?
তা আমি বলতে পারবো
এই যে দাদুকে দেখতেছি, ওনাকে কি চিনেন আপনি?
না, আসি, দেখি, বসি। হ্যাঁ,
কি কথা বলতে পারেন আপনি?
জানি।
তাহলে আমরা অবশ্যই আমরা এই সাধুর যে উনি কি ভারসাম্যহীন পাগল না অ্যাকচুয়ালি উনি সাধু, আমরা এগুলো অবশ্যই করব। ঠিক আছে, অবশ্যই আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি দাদুকে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, সমস্যা নেই। ওই আজকে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং দেখানোর চেষ্টা করব।
ভাই, চ্যানেলের নাম করে দেন, খালি ভিডিও করেন না, তাহলে ভিউ কিনতে পারবেন। আধ্যাত্মিক জিনিস দিতে এটার ভিতরে দুজনে।
আজকে প্রথম মেলার প্রথম দিন এবং আজকে প্রথম এই চিনাইল পাগলনাথ কেশা পাগলার মেলার প্রথম বাত্তি আমরা চলে আসছি। আমরা কিছু জিনিসপাতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। লাইক দিয়ে চ্যানেলটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ও তো বানায়।
যারা সনাতন ধর্মাবলী ভাই এবং বোনেরা আছেন, আপনারা অবশ্যই এই চিনাইল পাগলনাথ মেলায় এই পণ্যগুলো পেয়ে থাকবেন। আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে ভিউয়ার্স।
এই পণ্যগুলো আপনারা মেলার উত্তর পাশে পাবেন, কেননা কেশার যে ধাম আছে পাগলনাথ কেশা পাগলার ধামের মেলার উত্তর পাশে প্রথম গুলিতেই আমরা এগুলো দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আদাব দাদু, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
কবে আসছেন?
আইছি আগামীকাল আইছি।
আগামীকাল আসছেন। এই মেলাটা কতদিন থাকে?
হ্যাঁ, এই মেলাটা এক মাস থাকবো, এক মাস থাকবো।
এক মাস থাকে। এই মেলাটা কতদিন যাবত হচ্ছে, মানে কত বছর ধরে?
এটা মেলা বছর আগে আনছি, অনেক বছর।
অনেক বছর। যাক, ধন্যবাদ। আপনার নামটা কি দাদু?
আমার নাম শঙ্কর বণিক, শঙ্কর বণিক।
হ্যাঁ, আপনি এই ভক্তবৃন্দ কিংবা আশেকানের কিছু বলবেন নাকি তাদেরকে যে আপনার এই পণ্যগুলো,
না, তারা তারা আসে সমস্ত জিনিস কেনাকাটা করে, অ- অনেক কিছু কিনে।
এই জিনিসগুলো অবশ্যই আপনারা নিয়ে থাকবেন।
এই যে
এটা প্রথম গুলিতে এই পণ্যগুলো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে পাওয়া যায়।
এই মেলাতে এক একটা গুলি এক এক পণ্যের জন্য ভাগ করা।
হ্যাঁ, বাক্যটা।
অবশ্যই ধন্যবাদ, ভালো থাকবেন দাদু। ভিউয়ার্স, আমরা সেই সাথে আরেকটি দাদুর দোকানে চলে আসছি, আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা পাগল ধামের যে প্রথম গুলি আছে, এগুলিতে উত্তর পাশে আপনারা পণ্যগুলো পেয়ে থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা ধীরে ধীরে চলে আসছি আরেকটি দোকানে, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং সে সাথে দাদু আদাব, আপনার নামটা কি?
আদাব দাদু। আমার নাম নিখিল রায়,
নিখিল রায়। আপনার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। এই মেলাতে কতদিন ধরে আসছেন?
দশ পনেরো বছর।
দশ পনেরো বছর ধরে আসছেন। মানে এই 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 তারিখে মেলা, মানে আজকে আজকে চার দিন যাবত ধরে আসছেন।
এই তারিখে আইসি চার দিন, চার দিন হয়,
এই মেলাটা কতদিন থাকে, মানে কয় মাস থাকে?
এক মাস।
এক মাস। ভিউয়ার্স, এই মেলাটা এক মাস থাকে। আমরা এই দাদুর মুখে শুনতে পারলাম। আপনিও কি এক মাস থাকবেন?
হুম,
ধন্যবাদ ভিউয়ার্স। যদি ওনাকে দেখে কেউ চিনে থাকেন অবশ্যই ওনার দোকান থেকে এই সুন্দর সুন্দর মূর্তির মালাগুলো এবং সে সাথে একতলা এবং আপনারা অবশ্যই ক্রয় করে খরিদ করে নিয়ে যাবেন।
একতারা আছে, ডুগডুগি আছে, ই আছে, হাত ভাই আছে।
আচ্ছা, আপনার কোনো কথা আছে যে দর্শকদের
সুবিধা অসুবিধা
আমাদের সুবিধা অসুবিধা বেচা কেনা নাই, দেশে গ্যাঞ্জাম,
বলেন।
বলেন?
এই মালের দাম বেশি, কিনা বেচা কম।
যাক, অবশ্যই কেনা বেচা ইনশাল্লাহ হবে, যেহেতু আজকে প্রথমবার কি আমরা দোয়া করি, আশীর্বাদ করি এবং সেই সাথে অবশ্যই।
ব্যবসায়ী সব সব জায়গায় কিন্তু পাগলের মেলা, পাগলের লেগেই তো।
সে সাথে আমরা আরেকটি দোকানে চলে আসলাম। আমরা যে দোকানে যাচ্ছি না কেন আমরা অত্যাধুনিক সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো আমরা দেখতে পারতেছি। ভিউয়ার্স, অবশ্যই আপনারা তাদের ফেসগুলো দেখে এই জিনিসগুলো খরিদ করবেন, কেননা পাগল ধামের উত্তর পাশে প্রথম গুলিতেই পণ্যগুলো আপনারা পাবেন।